ডাক্তার মুরাদ হাসান। আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের কেমন একটি ভিডিও দেখাবো যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দর্শকবিন্দু, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। এমপি ডাক্তার মুরাদ হাসানের ভিডিওটি দেখানোর আগে আমি আপনাদেরকে ডাক্তার ফয়জুল হকের টকশোর কিছু অংশ দেখাবো। তিনি একশো ষোলো জন আলেমের পক্ষে আবারও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো চলুন আমরা প্রথমেই সেই ভিডিওটি দেখে আসি, তারপর আপনাদেরকে এমপি ডাক্তার মুরাদ হাসানের ভিডিওটি প্রমাণ সহকারে দেখাবো।
নাই।
সেদিন যখন গাদানি নাম দিয়ে উল্লেখ করে যখন আপনার ওই যে আব্বাসী সাহেব বক্তব্য দিয়েছিলেন, সাথে সাথে ক্ষিপ্ত হয়ে গেছেন। গাদানিতে ক্ষিপ্ত হলেন কেন? এটাও তো একটা নেগেটিভ হয়ে গেছে। কেন গাদানি ক্ষিপ্ত হবেন? ঘাতক দালাল নির্মূল কমিটি সেটাকে বলেছে গাদানি, আপনি শরীর গরম হয়ে গেছে। That is a simple things. এটা নিয়ে তো রাজনীতি করার কিছু নাই, তাই না? এভাবে করে বাকশাল, বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগ, এখন বাকশাল শুনলে আওয়ামী লীগের ঘুম নষ্ট হয়ে যায় যে বাকশাল বলছে কেন, লাফ দিয়ে ওঠে, লাফ দিয়ে ওঠে কেন? It is a simple thing. আপনাকে আওয়ামী লীগ রে বলে বাল, B A L, Bangladesh Awami League. So this is not wrong, small things. আপনি এখন এটা যদি বলি যে এটা কি বালের party, so you are angry with me for what? This is Bal, Bal means Bangladesh Awami League, that is this. So এই ধরনের কার্তিসিমূলক কার্যক্রমগুলো বন্ধ করা উচিত। দেখেন, আপনাকে তন্ময় ভাই আমি বলছি, আপনাকে আমি বলছি, আপনাকে আমি বলছি, এটা দেখার জন্য দুনিয়া যাইতে হবে না, আপনি সার্চ দিলেও পাবেন।
ফার্সি ভাষায় যদি
জঙ্গির এখানে আসছে মিলিট্যান্ট, এর বিশেষণে আসছে সামরিক লড়াইয়ে জঙ্গি যুদ্ধকালীন সৈনিক উপযোগী বিশ্লেষণ আসছে এখানে, একেবারে এইখানে।
মিলিত
আর জাঙ্গি, এই যে একেবারে ইংলিশে এখানে লেখা আছে, দেখেন, এটা আপনি সার্চ দিলে পাবেন। সো এটা নিয়ে বিতর্কের কিছু নাই, যেটা মিলিটারির জন্য ব্যবহার হয়েছে এটা আব্বাসী সাহেব বুঝাতে চেয়েছেন ওইটাই, আপনারা পেঁচিয়ে গেছিয়ে সেখানে নিতেন।
আমি আমি
আমি আপনাকে বলি, আমাকেই তো টকশোতে কয়েকদিন আগে, শুনেন না, আপনি তো শুনতেছেন না, কয়েকদিন আগে আমাকে টকশোতে, আমাকে আমাকে কয়েকদিন আগে উনি কিন্তু, আপনি তো বলতে দিচ্ছেন না, আব্বাসী সাহেব কিন্তু বলেছে যে এই জঙ্গিটা এখনো খারাপ শব্দে ব্যবহার হয়, এই জঙ্গির যে আসল বিশ্লেষণ সেটা তিনি বলেছেন যে জঙ্গিটা এখন খারাপ শব্দে ব্যবহার হচ্ছে, একই জঙ্গি দিয়েই তো জঙ্গি বিমান, জঙ্গি এই, এটা তো খারাপ কিছু বলে নাই।
না, রাজাকারের সাথে যদি আপনি রাজাকার অ্যাক্টিভিটিসকে, রাজাকার শব্দের অর্থের সাথে যদি রাজাকার অ্যাক্টিভিটিসকে আপনি কম্পেয়ার করেন, বা যদি আপনি আপনি যদি এটা তাল গুণ,
এটাকে নেগেটিভ নেওয়ার অর্থ হচ্ছে আলেমদের ব্যাপারে চুলকানি।
অথচ আব্বাসী সাহেবের পুরো আব্বাসী সাহেবের বক্তব্য, বচন ভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ পুরোটাই তো জঙ্গি টাইপের।
নো নো নো, এটারই এটারই এটা এটার অর্থই হচ্ছে আপনার আলেমদের ব্যাপারে চুলকানি, সেটাই উনি বুঝাতে চেয়েছেন মামুন হোসেন ভাই। আর একটা বিষয় আপনি বলেন, এই জঙ্গি একই জঙ্গি, মামুন ভাই আমি বলি, একই একই জঙ্গি,
আব্বাসীর সেদিনের বক্তব্য আমি শুনেছি, তার বডি ল্যাঙ্গুয়েজ জঙ্গিবাদের যে আপনি কথাটা বললেন, এখন আপনি যদি তার কাছে হেরে যান আপনার কাছে জঙ্গি জঙ্গি তো মনে হবে ভাই। এখন যে এই যে আপনি কথাটা বললেন, আপনি সত্যটা অস্বীকার করলেন, এখন আপনি একটু পরে বলবেন যে ভাই আপনার কথাও জঙ্গি জঙ্গি মনে হয়েছে, এটা বলতেও পারেন,
জঙ্গি তো অবশ্যই আমাকে আমাকে আমাকে
না,
কারণ আপনি জবাব পারেন নাই
আমাকে
আপনি তো আপনি তো আপনি তো আর কাউকে আপনি তো আর কাউকে নাস্তিক বলেন নাই, আপনি কাউকে ভারতের দালাল বলেন নাই, আপনি
না না, আমি না, আপনি আব্বাসী
আমাকে একটা
কাউকে আবার ইসকনের দালাল বলেন নাই। একজনকে নাস্তিক বললেন, আবার আবার আপনিই বললেন যে ইসকনের দালাল।
আমাকে every
একটা মানুষ নাস্তিক হয়, নাস্তিক কাকে বলে, আবার ইসকনের দালাল কিভাবে
everything he has right, everything he has right, everything
উনি প্রমাণ দিয়ে
হয়, এটা
he has right, everything he
কথা বলেছেন।
আপনি ভালো জানেন।
has right. যখন আপনি পাকিস্তানি দালাল কাউকে বলতে পারবেন, অমুক জায়গার দালাল বলতে পারবেন, they have also right about this. এটা নিয়ে আপনি ফ্রিডম নিয়ে আপনি কথা বললেন না, এভরিবডি হ্যাজ। আমাকেই তো বলেছে এই নিঝুম মজুমদার কয়েকদিন আগে একটা টকশোতে, উনি যখন প্রথম দিকের টকশো, এখন ওনার সাথে ভালো মহাব্বত, উনি আমাকে চেনতো না, উনি বললো যে ফয়জুল সাহেব যেভাবে কথা বলছেন মনে হচ্ছে যেন উনি জামাতের জঙ্গি শাখার সদস্য। Do you know about Jamaat Islam that they have জঙ্গি শাখা অর not? আপনি আন্দাজে একটা পলিটিক্যাল পার্টির ব্যাপারে বলে দিলেন কিভাবে? তাহলে তখন তো আর আমি মানহানি মামলা করতে যাই নাই বা বলতেও যাই নাই, কারণ I know that this is maybe slip of his tongue, public reaction already happen.
না না, জামাতের যে জঙ্গি শাখা আছে সেটা কি আপনি জানেন না?
No, there is no জঙ্গি শাখা, এটাই আপনাদের সমস্যা। বাংলাদেশে আলেমদের ব্যাপারে চুলকানি, জামাতের ব্যাপারে চুলকানি, ওলামার ব্যাপারে চুলকানি, তাবলীগের ব্যাপারে চুলকানি, there is no জঙ্গি শাখা।
জামাতের আলেম কি এক? জামাতের আলেম কি এক? বাংলাদেশে জামাত ইসলাম আলেম
আচ্ছা, আমরা
Except Awami League,
কি এক?
আমরা নতুন কোনো তর্কে না জড়াই, প্লিজ।
except
আমাদের অনুষ্ঠানের সময় অনেক।
জামাতের আলেম কি এক?
Chowdhury, except Awami League, there is no Jangi League, there is no Jangi political party except Awami League, because Awami League have their own জঙ্গি সংগঠন।
না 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 আপনি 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 কি বোঝাতে চাইছেন জামাতার জামাতার আলেমরা এক?
আওয়ামী লীগের আওয়ামী লীগের আছে, জামাতের নাই।
না না, জামাতার আলেম কি এক?
জামাত সুশৃঙ্খল সংগঠন।
জামাতার আলেম কি এক? না, জামাতার আলেম কি এক?
আওয়ামী লীগ আওয়ামী লীগ নো, আলেম সবারই আছে, কিন্তু আওয়ামী লীগই জঙ্গি সংগঠন, জামাত ইসলাম জঙ্গি সংগঠন না। এটা স্পষ্ট, আপনি রিসার্চ করে পড়েন। কারণ বাংলাদেশের খুন, গুম, হত্যা সবকিছুর সাথে আওয়ামী লীগ জড়িত। জামাত ইসলাম কাকে খুন করেছে বলেন? এগুলো বলেই আপনারা বিদ্বেষ ছড়াচ্ছেন।
আপনি তো আপনি আপনি তো জামাত ইসলামের মানে প্রতিনিধিত্ব করেন, তো আপনার কাছে তো তারা মানে ফেরেশতা মনে হতে পারে, আপনার
হ্যাঁ করি, অবশ্যই আমি সবার প্রতিনিধিত্ব,
আপনি জামাত ইসলামের জঙ্গি শাখার
কাছে তো ফেরেশতা মনে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমি রাইট পারসনদের পক্ষে প্রতিনিধিত্ব করি।
প্রমাণ দেন না, প্রমাণ দেন।
I am not the wrong person that I should support the dirty politics.
উনি যে কথাগুলো বলছেন তিনি সত্য কথা বলছেন, কিন্তু আপনি জামাত ইসলামের জঙ্গি শাখার প্রমাণ দেন না। আপনি সাংবিধানিক ভাবে তাদের জঙ্গি শাখা কোনটা ওটার
না না, ঠিক আছে।
আপনি জামাত ইসলাম জঙ্গি শাখা, আপনি সেই জঙ্গি শাখার কদম বসি, জামাত ইসলাম জঙ্গি শাখা, জঙ্গি শাখার কদম বসি করে রাজনীতি করবেন, আপনি জঙ্গি শাখার সাথে
প্রমাণ দেন, আপনি স্পেসিফিক কথা বলেন। আপনি জাতির সামনে তো এভাবে একটা মানে ভাসমান কথা বলতে পারেন না ভাই, জাতির সামনে
না,
ওলামা
ভাসমান আপনি একটা মিথ্যা কথা
আপনারা
জামাতের সাথে
বলতে পারেন।
আপনারা দুজন আপনারা দুজন আপনাদের দুজনের কাছে যেহেতু আপনারা এই এই ফিলোসফির লোক দুজন, আপনাদের কাছে এটা একেবারে ফেরেশতা মনে হতেই পারে, কিন্তু এই দেশের সভ্য সমাজ, এই দেশের
বৈঠক করবেন।
ফেরেশতা মনে হয় না।
গণমাধ্যম,
হ্যাঁ,
আপনি যে একটা দলের ব্যাপারে এভাবে
এই দেশে এই
সব কারণে না, সেজন্যই বলছি কবির ভাই, কবির ভাই
বললেন, আপনি প্রমাণটাও বলেন।
আচ্ছা, আমরা আমরা প্লিজ আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আছি, আমরা নতুন করে তর্কে না জড়াই।
আমি আমি শেষ করে দিচ্ছি। কবির ভাই, আমি বলছি আপনাকে, আমি সেজন্যই বলছি, আমি সেজন্যই বলছি জামাতের প্রসঙ্গ তুলতাম না। যখন আপনি আব্বাসীর জঙ্গি নিয়ে ব্যস্ত, তখন এই জঙ্গি আপনারও যেমন রাইট নেই আমার জঙ্গি নিয়ে কথা বলার, সেম ওয়েতেই I don't have also right to say about you. So আপনি যখন ওপেন করবেন আরেকজনের জায়গাটা, সেটা তো অন্যায়। আপনি জামাতকে জঙ্গি বলবেন, জামাত বাংলাদেশে কি করেছে আপনার জঙ্গির?
না না শোনেন, এই এই ভিডিওটা এই ভিডিওটা যেহেতু রেকর্ড হচ্ছে, পরবর্তীতে আপনারা একটু টেনে দেখবেন, কারণ হাবিবি ভাই আমাকে প্রশ্ন করেছেন জঙ্গি শব্দের অর্থ নিয়ে। আমি ওনাকে বললাম রাজাকার শব্দের অর্থ। আমি আপনাকে আমি আপনাদেরকে বললাম যে জঙ্গির মানে ইন্টারন্যাশনাল শব্দ কি, ইন্টারন্যাশনাল গণমাধ্যমগুলো জঙ্গিকে কিভাবে ট্রিট করে।
তো আমি আপনারা প্রসঙ্গ আনার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাকে উত্তর দিতে হয়েছে। তো কখনোই শব্দের অর্থ দিয়ে কোনো মানুষের অ্যাক্টিভিটিসকে আপনি মূল্যায়ন করতে মানে পারেন না।
কবির ভাই, কবির ভাই, গাদানির অর্থ কি?
কারণ অ্যাক্টিভিটিকে মূল্যায়ন করা হয় নাই তো ভাই, আপনি ভুল বুঝতেছেন, আপনি বক্তব্য শোনেন নাই।
গাদানির অর্থ কি? কবির ভাই, গাদানির অর্থ কি? সেদিন যখন গাদানি নাম দিয়ে উল্লেখ করে যখন আপনার ওই যে আব্বাসী সাহেব বক্তব্য দিয়েছিলেন, সাথে সাথে ক্ষিপ্ত হয়ে গেছেন। গাদানিতে ক্ষিপ্ত হলেন কেন? এটাও তো একটা নেগেটিভ হয়ে গেছে। কেন গাদানি ক্ষিপ্ত হবেন? ঘাতক দালাল নির্মূল কমিটি সেটাকে বলেছে গাদানি, আপনি শরীর গরম হয়ে গেছে। That is a simple things. এটা নিয়ে তো রাজনীতি করার কিছু নাই, তাই না? এভাবে করে বাকশাল, বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগ, এখন বাকশাল শুনলে আওয়ামী লীগের ঘুম নষ্ট হয়ে যায় যে বাকশাল বলছে কেন, লাফ দিয়ে ওঠে, লাফ দিয়ে ওঠে কেন? It is a simple thing. আপনাকে আওয়ামী লীগ রে বলে বাল, B A L, Bangladesh Awami League. So this is not wrong, small things. আপনি এখন এটা যদি বলি যে এটা কি বালের party, so you are angry with me for what? This is Bal, Bal means Bangladesh Awami League, that is this. So এই ধরনের কার্তিসিমূলক কার্যক্রমগুলো বন্ধ করা উচিত। আপনারা আলেমের টাঙ্কা উদ্বোধন করতে যাইয়েন না, তাদের ডেস্কি যদি আপনারা খুলতে যান, বাংলাদেশে একজনেরও আপনাদের ডেস্কি থাকবে না। যারাই এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে কেউ থাকবে না। আপনি না, আপনি না, সরি টু সে অ্যাগেইন, যারা এই ধরনের আলেমদের বিরুদ্ধাচরণ করে প্রত্যেকের অবস্থা নাজেহাল হয়েই বিদায় নিতে হয়েছে। ওয়েট এন্ড সি, ইনশাআল্লাহ you will see that.
এখন আপনাদের আপনারা দুজন।
আমি একটু বিদায় নেই ভাই, আমার এখানে তিনটে।
আশা করছি আপনারা ডাক্তার ফয়জুল হকের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি একশো ষোলো জন আলেমের পক্ষে কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। হঠাৎ দেখি যে এমপি মুরাদ হাসানের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হচ্ছে। সেখানে তিনি এমন কিছু কথা বলেছেন যা বর্তমানে একশো ষোলো জন আলেমের লিস্টের ঘটনার সাথে মিলে যায়। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
তা আমার লোকে বুঝছি, তাই আমি তো বলি যে আসো আমার সামনে এসে বসো, কয়টা আয়াত জানো, সূরা জানো, দেখি কতদূর পড়াশোনা করছো, দাড়ি টুপি আর হুজুর হইলে হবো, জানো কতটুকু, এটা বাহাজ করে দেখতে হবে। বাহাজ, সাহস থাকে সামনে এসে বাহাজ করো, ঠিক আছে? পারবে না, ক্ষমা হবে না।
আমাদের একটা শিক্ষা বোর্ড, আল হাইয়াতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া, এই আমাদের শিক্ষা বোর্ডটার নাম উচ্চারণ কর।
আল হাইয়াতুল উলা লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশের অধীন।
আল হায়াতুল উলওয়া লিল জামিয়াতিল কাওমিয়া বাংলাদেশের অধীন।
আল হায়াতুল উলয়া লিল জামিআতিল কওমিয়া বাংলাদেশের অধীন। আল হায়াতুল উলহা লিল জামিআতিল কওমিয়া বাংলাদেশের অধীন।
আল হাইয়াতুল উলহা লিল জামিআতিল কওমিয়া বাংলাদেশের এই।
আল আল হাইআতুল উলহা লিল জামিআতিল কাওমিয়া বাংলাদেশের অধীন কওমি মাদ্রাসাসমূহের।
জাতীয় সংসদের তিনশো তিনশো তিরিশ জন এমপি, তোদের সকলকে চ্যালেঞ্জ করলাম, আমাদের একটা আরবি লাইন, আমাদের একটা নাম, শিক্ষা ব্যবস্থা তো দূরের কথা, আমাদের বাকি আরবি তো দূরের কথা, আমরা একটা বোর্ডের নাম রাখলাম, ওই নামটা উচ্চারণ করতে সাড়ে তিনটা দাঁত ভেঙে পড়ে গেল। গোটা গোটা সংসদ ভবনে, সংসদ অধিবেশনে আমি স্বীকৃতির সনদ বিল পাশ করেছেন, তার জন্য ধন্যবাদ যা লাগে পরে দিচ্ছি, যত গোলাপ ফুল লাগে পকেটের পয়সা দিয়ে দিব, তাতে আপত্তি নাই। কিন্তু দুঃখ হলো এই, লজ্জায় আমার মাথা নত হয়ে যায়, এত বড় বড় শিক্ষিত লোক, double doctorate, triple M A, কিন্তু আধা লাইনের আরবি উচ্চারণ করবার যোগ্যতা তাদের নাই। মোহতারাম হাজরিন, এটা একটা জাতির জন্য এর চেয়ে বড় লজ্জার কোনো কথা হতে পারে না। গোটা আরব বিশ্বের যারা এই অধিবেশন দেখেছে তারা মুখে রুমাল দিয়ে হেসেছে আমার দেশের অবস্থা দেখে, যে এতগুলো শিক্ষিত মূর্খ একসঙ্গে জমা হয়েছে।
আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছেন এবং সেখানে এমপি মুরাদ হাসান কি বলেছেন তা বুঝতে পেরেছেন। তাছাড়া আপনারা এটিও দেখেছেন আল্লামা মামুনুল হক কিভাবে কিছু এমপিদের চ্যালেঞ্জ করেছেন। যা হোক, এ বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।